দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ, তার জন্ম হয় কলকাতায় পাঁচই নভেম্বর আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে পটলডাঙ্গা স্ট্রিটের এক ভাড়া বাড়িতে। পিতা ভুবনমোহন দাশ, মা নিস্তারিণী দেবী। আট সন্তানের মধ্যে তিনিই ছিলেন দ্বিতীয়। তাদের আদি বাড়ি ছিল ঢাকার বিক্রমপুরের তেলিরবাগ এলাকায়। সেই অর্থে নিজেকে বিক্রমপুর নিবাসী বলেছেন আজীবন। ছেলেবেলা থেকেই তিনি ভিন্ন গোত্রের। ছোটবেলায় ভাই বোনদের চারদিকে বসিয়ে বক্তৃতা দিত সে। মাঝে মধ্যে স্কুলের ছুটির দিনে আমবাগানে লুকিয়ে পড়ত। বাড়িতে খোঁজ খোঁজ রব। তখন দেখা যেত এক কোচর আম, পেন্সিল কাটার ছুরি নিয়ে গাছতলায় ঘুমোচ্ছে চিত্তরঞ্জন দাশ। তবে সব দুষ্টুমি শান্ত হয়ে যায় মায়ের স্পর্শ পেয়ে। মায়ের সঙ্গে তার সম্পর্কটা যেন বোঝা যায় এক গ্রীষ্মের দুপুরে। তখন চিত্তরঞ্জন দাশের সাত আট বছর বয়স। মা নিস্তারিণী দেবী শুয়ে শুয়ে গল্পের বই পড়ছেন। এমন সময়ে শিশু চিত্তরঞ্জন সেখানে এলে তার গায়ে পা লাগলো মায়ের। মা বললেন, তোর গা কি চমৎকার ঠান্ডা রে। গল্পের বইয়ে মোহিত নিস্তারিণী দেবী দীর্ঘক্ষণ পরে খেয়াল করলেন ছেলে ঠায় দাঁড়িয়ে আছে সেখানে। মায়ের আরামে যাতে ব্যাঘাত না ঘটে সেজন্য দুষ্টু ছেলেটা এক পাও নড়েনি। এভাবেই গড়িয়ে যায় চিত্তরঞ্জন দাশের শৈশবের দিনগুলি। London missionary school, Presidency college, এখান থেকে পড়াশোনা শেষ করে রাভেনা জাহাজে চড়ে চিত্তরঞ্জন দাশ পাড়ি দিলেন লন্ডনে। লক্ষ্য আইসিএস হওয়া। কিন্তু দু একটি প্রশ্নের উত্তর মনোমতো হলো না। বাকি পরীক্ষা দিলেন না। পরের বছর ফের প্রস্তুতি। তবে এই সময়ে দাদাভাই নৌরোজিকে পার্লামেন্টের সভ্য নির্বাচন করার জন্য বক্তৃতা দিতেই বেশি দেখা যায় তাকে। কলকাতায় ফিরে ব্যারিস্টার চিত্তরঞ্জনের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল বিয়ে। আজকের ভিডিওতে শুনবেন চিত্তরঞ্জন দাশ এবং বাসন্তী দেবীর দাম্পত্য জীবনের কাহিনী। কিন্তু সেই সময়ে চিত্তরঞ্জন দাশের বাড়ির আর্থিক অবস্থা ছিল শোচনীয়। বাবা ছিলেন দেউলিয়া। এই রকম পরিবারের ছেলের সঙ্গে বিক্রমপুরের নওগাঁর বাসিন্দা বরদানাথ হালদারের কন্যা বাসন্তী দেবীর বিয়ে ঠিক হলো। কিন্তু ব্রাহ্ম সমাজ প্রশ্ন তুলল, ঈশ্বরের বিদ্রোহী, মাতাল, নাস্তিক চিত্তরঞ্জনের সঙ্গে বিয়েটা কেন হচ্ছে? প্রথম দুটি আখ্যা চিত্তরঞ্জন পেয়েছিলেন মালঞ্চ কাব্যগ্রন্থের ঈশ্বর এবং বারবিলাসিনী কবিতার জন্য। ঈশ্বরে বিশ্বাসী একথা প্রমাণের জন্য চিত্তরঞ্জন দাশ উল্লেখ করলেন প্রার্থনা কবিতাটি। তবে আমি হিন্দু নই এই মর্মে লিখে আঠেরোশো সাতানব্বইয়ের তেসরা ডিসেম্বর বিয়েটা হলো। শেষোক্ত ঘোষণাটি চিত্তরঞ্জনের সারা জীবন খেদ বহন করেছিল। উনিশশো কুড়ি সাল নাগপুর কংগ্রেস, সেখানে চিত্তরঞ্জন দাশ ঘোষণা করলেন তিনি এখন থেকে ব্যারিস্টারি ব্যবসা ছেড়ে দিয়ে অসহযোগ আন্দোলনে যোগদান করবেন। সারা ভারত তথা বাংলা স্তম্ভিত। আজ থেকে একশো চব্বিশ বছর আগে আইন ব্যবসা থেকে তার মাসিক আয় ছিল পঞ্চাশ হাজার টাকা। সকল আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বাধাদানে চিত্তরঞ্জন দাশ যখন মানসিক দ্বন্দ্বে ভুগছেন, তখন তার স্ত্রী তার সামনে এসে তাকে বললেন, অর্থকে পৃথিবীর বড় সম্পদ বলে আমি মনে করি না। তোমার এই সংকল্পে আমি তোমার পাশেই আছি। সেদিন এই মহীয়সী স্ত্রী বাসন্তী দেবীর জন্যই ভারতবর্ষ এক দেশবন্ধুকে পেয়েছিল।
দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবী আঠেরোশো আশি সালের তেইশে মার্চ কলকাতায় জন্ম হয় তার। পিতা ছিলেন বরদানাথ হালদার, মা হরিসুন্দরী দেবী। তার পিতা ছিলেন আসামের বিজনী এবং অভয়াপুরী এস্টেটের দেওয়ান। দশ বছর বয়সে তিনি দার্জিলিংয়ের লরেটো কনভেন্টে শিক্ষার জন্য ভর্তি হন। আঠেরোশো সাতানব্বই সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের সঙ্গে বিবাহ হয় বাসন্তী দেবীর। দেশবন্ধু এবং বাসন্তী দেবীর তিন সন্তান, দুই কন্যা অপর্ণা দেবী এবং কল্যাণী দেবী, এক পুত্র চিররঞ্জন। উনিশশো কুড়ি সালে চিত্তরঞ্জন দাশের সাথে বাসন্তী দেবীও অসহযোগ আন্দোলনে যোগ দেন। উনিশশো কুড়িতে নাগপুর কংগ্রেসের কিছু ঘটনা বাড়িতে এসে স্ত্রী বাসন্তী দেবী এবং ছেলে চিররঞ্জনকে দেশবন্ধু তার আইন ব্যবসা ত্যাগ করার কথা জানালেন। বললেন, জানি তোমাদের অনেক কষ্ট হবে, কিন্তু কি করব, আমি যে আর এর মধ্যে থাকতে পারছি না। দুজনেই উৎসাহের সঙ্গে সম্মতি দিলেন। আইনজীবীর পেশা ত্যাগ করলেন চিত্তরঞ্জন দাশ। দেখা গেল যে মানুষটা ষাট ইঞ্চি বহরের ফরমাইসি ঢাকাই ধুতি পরতেন, তিনি মোটা খাদির ধুতি অঙ্গে দিলেন। ফিনফিনে গিলে করা ধবধবে সাদা পাঞ্জাবির বদলে পরলেন খাদির মোটা ফতুয়া। যে মানুষটি রেলযাত্রার সময় গোটা কামরা রিজার্ভ করতেন, তিনি জনতার সঙ্গী হতে নেমে এলেন তৃতীয় শ্রেণীতে। ত্যাগ করলেন হুকোর বিলাসী টান। তবে এই চিত্তরঞ্জন একটি কাজে অপারগ। একবার মোহনদাস করমচাঁদ গান্ধীর সঙ্গে চরকায় সুতো কাটতে বসলেন, একটা সুতোও কাটতে পারলেন না। গান্ধীজি বললেন, এ কাজে তুমি একেবারেই অযোগ্য। হাসি মুখে স্বীকার করলেন দেশবন্ধু। উনিশশো একুশ সালে নারীদের অসহযোগ আন্দোলনে যোগ দেওয়ার জন্য উদ্বুদ্ধ করলেন তিনি। উনিশশো একুশে চিত্তরঞ্জন দাশ, সুভাষচন্দ্র বসু এবং চিত্তরঞ্জন দাশের পুত্র চিররঞ্জন দাশ যখন গ্রেপ্তার হলেন, তখন আন্দোলনের হাল ধরলেন বাসন্তী দেবী। আইন অমান্য এবং হরতালের ঘোষণা করলেন। এরপর গ্রেপ্তার হলেন বাসন্তী দেবীও। তাদের গ্রেপ্তারে সারা বাংলা জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল। পুলিশ বাসন্তী দেবীকে ছেড়ে দিতে বাধ্য হলো। নেতাজি সুভাষচন্দ্র বসু বাসন্তী দেবীকে মা বলে ডাকতেন। তিনি এবং চিত্তরঞ্জন দাশ মিলে সম্পাদনা করতেন বাংলার কথা পত্রিকা। উনিশশো বাইশ সালের এপ্রিল মাসে চট্টগ্রামে বঙ্গীয় প্রাদেশিক সম্মেলনে সভানেত্রী হয়েছিলেন বাসন্তী দেবী। উনিশশো পঁচিশ সালে দেশবন্ধুর মৃত্যুর পরের বছরই উনিশশো ছাব্বিশে একমাত্র পুত্র চিররঞ্জনেরও মৃত্যু হয়। এরপর বাসন্তী দেবী শোকে দুঃখে এক প্রকার রাজনৈতিক জীবন থেকে অবসর নেন। এরপরেও অনেক পারিবারিক বিপর্যয় এবং ব্যক্তিগত শোক সহ্য করতে হয়েছে তাকে। স্বামী ও পুত্রের পরে নাবালিকা পৌত্রী, পুত্রবধূ, জামাতা এবং জ্যেষ্ঠা কন্যার মৃত্যু হয় তার জীবদ্দশায়। তার দৌহিত্র সিদ্ধার্থ শঙ্কর রায় পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতীয় রাষ্ট্রদূত ছিলেন। এক দৌহিত্রী মঞ্জুলা বসু প্রথম মহিলা অ্যাডভোকেট জেনারেল ছিলেন। মহিষী বাসন্তী দেবী সাতই মে উনিশশো চুয়াত্তর সালে কলকাতায় তার বাসভবনে পরলোক গমন করেন।
উনিশশো পঁচিশের ষোলোই জুন দার্জিলিংয়ে কিছুদিন জ্বরভোগের পর আচমকা প্রয়াত হয়েছিলেন চিত্তরঞ্জন দাশ। দেশ বিদেশের সঙ্গে মান্দালয় জেলেও পৌঁছেছিল সেই শোক সংবাদ। শোকে স্তব্ধ হয়ে গিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। পূর্ববঙ্গে সফররত গান্ধীজি সব কাজ ফেলে চলে এসেছিলেন কলকাতায়। দার্জিলিং মেলে করে চিত্তরঞ্জন দাশের দেহ আসছে কলকাতায়। খবর পেয়েই অগণিত জনতা বেরিয়ে পড়ে রাস্তায়। আঠেরো তারিখের আনন্দবাজার পত্রিকা লিখেছিল, দেশবন্ধু চিত্তরঞ্জনের মহাপ্রয়াণ, বাংলার শিরে বজ্রাঘাত, দেশের সর্বত্র শোকের বন্যা, দেশ কার্যত স্তব্ধই হয়ে গেল এই সময়ে। মেল পৌঁছল শিয়ালদহ স্টেশনে। প্রিয় নেতাকে অভিবাদন জানাতে বন্দে মাতরম ধ্বনি চতুর্দিকে। ধীর কণ্ঠে জনতাকে শান্ত হতে বললেন মহাত্মা গান্ধী। পরের দিন আনন্দবাজার পত্রিকা শোকযাত্রার বর্ণনা দিয়ে লেখে, শিয়ালদহ স্টেশনে জনসমুদ্র, দুই লক্ষ লোকের সবানুগমন, ধনী দরিদ্র উচ্চ নিচের সমস্বরে আর্তনাদ। কেওড়াতলা মহাশ্মশানে সব শেষ, পঞ্চভূতে বিলীন হয়ে যান দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ। বাঙালির হৃদয়ে শূন্যতা তৈরি করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ এবং তার পত্নী বাসন্তী দেবীর দাম্পত্য জীবনের কাহিনী শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।